বন্ধু, আমার এক্স গার্লফ্রেন্ডের বাবা আমাকে একদিন একটা কথা বলেছিল যে আমার মেয়েকে আমি একটা সুন্দর জীবন দিতে চাই, সরকারি চাকরিওয়ালার সঙ্গে বিয়ে দেব। তুমি কি করো হে? প্রাইভেট কোম্পানিতে চাকরি করো, লজ্জা করে না আমার মেয়ের সঙ্গে প্রেম করতে? তোমাদের বিয়ে দেবো, ছাই দেবো। বুড়ো কথা রেখেছে, সরকারি চাকরিওয়ালার সঙ্গে বিয়ে দিয়েছে, হাই স্কুলের মাস্টার। আজকে চাকরি চলে গেছে।
有人，
খুব কষ্ট আমার, সমবেদনা জানাই। আমার তো পরের মাসে প্রমোশন, চল্লিশ হাজার টাকা স্যালারি, জব গ্যারেন্টি আছে বস। তো বলছি ওয়েস্ট বেঙ্গলে থেকে এসব ভুলভাল চিন্তা ভাবনা না করে প্রাইভেট চাকরিওয়ালাদের সঙ্গে বিয়ে দাও, সুখে শান্তিতে সংসার করবে। খুবই কষ্ট হচ্ছে আমার,
有人，
চোখে জল নাই কিন্তু কষ্ট আছে। আর ভিডিওটা বানাতে পারছি না, এত কষ্ট।
有人，
টাটা, সুখে থেকো, শান্তিতে থেকো, পরবর্তী জীবন সুখের হোক বন্ধু।
有人。